আলুর চপ খেতে আমরা সবাই পছন্দ করি, আর এই চপের ব্যাটারটা যদি ঠিকঠাকভাবে না তৈরি হয় আর চপের ভিতরে যে আলুর ভর্তাটা থাকে মানে পুরটা থাকে ওটা যদি টেস্টি না হয় তাহলে কিন্তু আলুর চপ খেতে একদমই ভালো লাগে না, মনে হবে যেন বেসন ভাজার সঙ্গে আলু ভর্তা খাচ্ছি। তো আমার আজকের রেসিপি আলুর চপ। আর এই চপ তৈরি করার জন্য আমি প্রথমে 3টা আলুকে ধুয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। যতক্ষণ আলুগুলো সেদ্ধ হবে ততক্ষণের মধ্যে আমি একটা পাত্রে নিয়ে নেব 2 কাপের মতো বেসন। তো বেসনটা আমি চেলে নেব। এই বেসনটা চালা ছিল, তারপরে আমি চেলে নিচ্ছি, কারণ চেলে বেসনটা রেডি করলে ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি হবে। তো আমি 2 কাপ বেসনকে চেলে নেওয়ার পর এতে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। তো প্রথমে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো নুন। নুনটা যে যে স্বাদ মতো দিতে হবে। আর নুনটা দেওয়ার পর ওই চামচেরই হাফ চামচ আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য 1 চিমটির মতো বেকিং সোডা। এটা দেওয়ার পর শুকনো উপকরণগুলো সব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তবে পানিটা একবারে অনেকটা দেবো না, 2 থেকে 3 বারে পানিটা দেবো আর একদম সামান্য সামান্য করে দেবো। দিয়ে ব্যাটারটা রেডি করব। এইভাবে ব্যাটারটা রেডি করলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে না। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট মতো, মানে খুব বেশি টাইট না আবার খুব বেশি পাতলাও না, বেগুনির ব্যাটারের মতো, তার থেকে একটু ঘন মতো ব্যাটার তৈরি করব। তো ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখে বোঝা যাচ্ছে কীরকম হয়েছে। তো ব্যাটারটা রেডি করার পর এটাকে আমি ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো। আর ততক্ষণে আমি আলুর পুরটা রেডি করে নেব। তো আমি ব্যাটারটাকে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। আর সেই 10 মিনিটের ভিতরে আমি যে আলুগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম সেই আলুগুলোকে নিয়ে নেব। তো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এরপর খোসা ছাড়িয়ে নেব। আর আলু ভর্তা খাওয়ার জন্য হোক বা চপের জন্য বা পরোটার জন্য, যে কোনো কিছু কাজের জন্যই আলু আমরা সেদ্ধ করি না কেন, খোসা সমেত আলু সেদ্ধ করলে কিন্তু ভর্তাটা খুব ভালো হয়। আর সেদ্ধ করার সময় পানির পরিমাণটা একদমই কম দিতে হবে। আর একটু গরম থাকা অবস্থাতে আলুর খোসাগুলো ছাড়িয়ে ম্যাশ করে নিতে হবে, তাহলে কিন্তু আলু ভর্তাটা খুব ভালোভাবে তৈরি হবে। তো আমি একটা পাত্রে নিয়ে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব, যেহেতু আলুগুলো এখন একটু গরম আছে। তো ম্যাশ করতে করতে আলুটা একটু ঠান্ডা হয়ে আসবে। তো বাকি ম্যাশটা আমি হাতে করেই করে নেব। তো আমি আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর বাকি পুরটা তৈরি করার জন্য রেডি করব। তো হাতে করে আমি আলুগুলোকে সব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে এই আলুর পুরটা তৈরি করতে নিয়ে যাব। তো আমার সমস্ত আলু ম্যাশ করা হয়ে গেছে। এরপর গ্যাসের উপরে একটা প্যান বসিয়েছি। প্যানে দিয়ে দিলাম 2 চামচের মতো সরষের তেল আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জিরেটা হালকা একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো হাফ চামচের মতো আদা বাটা। এটাকেও একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। নেড়ে চেড়ে নেওয়ার পর ম্যাশ করা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে তেলের সঙ্গে একটু ভালোভাবে আলুটাকে শুকনো করে ভেজে নিতে হবে। তো 1 থেকে 1.5 মিনিট একটু আলুটা এদিক ওদিক করে ভেজে নিলে আলুটা অনেকটা টাইট মতো হয়ে আসবে। তারপর বাকি মশলাগুলো অ্যাড করব। তো আলুটা একটু তেলের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এতে দিয়ে দেবো ওই একই চামচের হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো ওই চামচেরই হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেবো চাট মশলা হাফ চামচ, গরম মশলা দেবো হাফ চামচ, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা যে যার স্বাদ মতো দেবেন। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো হাফ চামচ। এবার সমস্ত মশলা ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন কি করব, এতে 2 চামচের মতো ধনে পাতা কুচি দিয়ে দেবো। এটা একটু শেষের দিকে দিতে হবে যাতে ধনে পাতার গন্ধটা থাকে। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে আমি একটু নুন দিয়ে দেবো, কারণ নুনটা চেক করেছিলাম, নুনটা একটু কম লাগছে। তো এই অবস্থায় নুনটা চেক করে নিতে হবে, তাহলে কিন্তু নুনটা কম হবে না, খেতে গিয়ে কম লাগলেও কিন্তু তখন কিছু করার থাকবে না। তো আগেই নুনটা চেক করে নিতে হবে। তো নুনটা কম লাগছিলো বলে আমি নুন দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিলাম একটা প্লেটে। এরপর এটাকে হালকা একটু মেখে নেবো। মেখে নিয়ে হাতে গোল গোল করে যেরকম পুর হয় চপে সেরকম পাতলা পাতলা চ্যাপটা মতো করে নেব। এক দুবার এরকম গোল করে নিলেই কিন্তু এরকম একটা গোল আকৃতি চলে আসবে। আপনারা যদি তাড়াতাড়ি অনেকগুলো করতে চান সেক্ষেত্রে কিন্তু রুটির মতো একটু মোটা করে বেলে গ্লাসের সাহায্যে গোল গোল করে নিতে পারেন। তো আমি হাতে করেই করে নিচ্ছি। সবগুলো করা হয়ে গেলে তারপর আমি চপগুলোকে ভাজতে নিয়ে যাব। তো চপের যে সাইজটা আছে আমি একটু ছোটো বা একটু মিডিয়াম মতো করেছি, আপনারা চাইলে একটু বড় বড় করে নিতে পারেন। তো আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এরপর ব্যাটারটাও আমার ভালোভাবে রেডি হয়ে গেছে। এটাকে আমি আরও একটু ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাটার যত ভালোভাবে ফেটানো হবে চপগুলো কিন্তু তত ভালোভাবে তৈরি হবে। তো ব্যাটারটা আমি একটু ফেটিয়ে নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি আঙুল ডুবিয়ে দিয়ে টেস্ট করে দেখব যে ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা। ব্যাটারটা যখন দেখবেন আঙুলটা খুব ভালোভাবে কভারেজ করে নিয়েছে, তখন বুঝতে হবে যে ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। তো এরপর আমি গ্যাসের উপর প্যান বসিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেলে আমি চপগুলোকে এই রকম ব্যাটারের মধ্যে দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে তারপর চপগুলোকে তেলের মধ্যে ছাড়বো। তো আপনারা চাইলে হাতে করেও করতে পারেন, কিন্তু হাতে করে করলে অনেক সময় আঙুলের ছাপটা পেছন দিকে লেগে থাকে, তার জন্য আমি এরকম কাঁটা চামচের সাহায্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে চপগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো চপগুলো যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু একটা সাইড উল্টে দিতে হবে। দুদিকটা উল্টে লাল লাল মতো হয়ে গেলে তুলে নিতে হবে। তো আমি প্রথমে তিনটে দিয়েছি, যেহেতু প্যানটা অনেকটা ছোটো, একবারে অনেক বেশি দেওয়ার দরকার নেই। তো তিনটে দেওয়ার পর আমি তিনটেকেই ভালোভাবে লাল করে ভেজে তুলে নিয়েছি। বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো, সেগুলো এরকম লাল লাল করে ভেজে তুলে নেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাজটা করতে হবে, আর একটু লাল করেই ভাজতে হবে। তো বাকি যে দ্বিতীয় ব্যাচটা ছিল সেটাও আমি ঠিক এরকমভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর লাস্টে যেগুলো আছে সেগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেবো। ভাজার কাজটা কিন্তু খুব বেশি কঠিন না, শুধু একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে, তাহলেই হবে। তো আমার দ্বিতীয় ব্যাচেরটাও হয়ে গেছে। আমি লাস্টে যেগুলো আছে সেগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করতে দিয়ে দিলাম। দেখুন সবগুলো চপই কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর পুরটা যেহেতু ভালোভাবে তৈরি হয়েছিল এই চপগুলো খেতেও খুব ভালো লাগবে। এবার একটা আমি ভেঙে শেয়ার করছি। দেখুন ভিতরে পুরটা কত ভালোভাবে তৈরি হয়েছে, আর দেওয়ার সময় কিন্তু একদম ভেঙেও যায়নি। তো রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।